আপনার কি এক হাজার থেকে পনেরোশো সিসির গাড়ি লাগবে? গাড়ি হতে হবে ফুল ফ্রেশ, সেডান অথবা এসইউভি, ভাড়ায় চালাবেন কিংবা পার্সোনাল ইউজ করবেন। বাজেট চার থেকে চোদ্দ লাখের নিচে। ছোট্ট একটি ভিডিওতে এমন কিছু গাড়ি দেখাবো যা আপনি খুশি হয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি আশাবাদী এই অল্প সময়ে আপনার স্বপ্নের গাড়িটি পেয়ে যাবেন। প্রথমেই দেখাবো চার লাখ আশি হাজার টাকার গাড়ি। যাদের বাজেট কম, কম বাজেটে পার্সোনাল ইউজের জন্য একটি গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটি দেখতে পারেন। সানরুফ সহ টয়োটা ভিটস, এক হাজার সিসি ইঞ্জিন, উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। গাড়িতে রঙের কোনো কাজ পাবেন না। সামনে সাইড গ্লাস এবং পিছনের গ্লাস যা আছে সবই অরিজিনাল। চমৎকার ইন্টেরিয়র কন্ডিশন, এসি থেকে শুরু করে সবকিছু পারফেক্ট অবস্থায় পেয়ে যাবেন। Paper up to date, first party মালিক, দিনে দিনে নাম পরিবর্তন করা সম্ভব। চার লাখ আশি থেকেও কিছুটা সম্মান করবো। গাড়িটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। এখন দেখাবো চারের মডেলের দুইটা এলিয়ন, একটা সিলভার কালার, একটি পাল কালার। প্রথমে দেখাবো পাল কালারের এলিয়ন, এ টু জেড সবকিছু অরিজিনাল। চারের মডেল, পাঁচের registration, papers up to date, first party মালিক। পুরো গাড়িতে রঙের কোনো কাজ পাবেন না, আগে পিছে সাইড গ্লাস যা আছে সবই অরিজিনাল। চমৎকার ইন্টেরিয়র কন্ডিশন, সেই সাথে এসিটাও পারফেক্ট পেয়ে যাবেন। এই পাশে পেয়ে যাচ্ছেন চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিলভার কালার, চাকা এবং এলোরিন দেখেন ভাই একদম ফ্রেশ। ইন্টেরিয়র কন্ডিশন একদম ফ্রেশ পেয়ে যাবেন, সেই সাথে এসি কন্ডিশনও একদম পারফেক্ট পেয়ে যাবেন। গ্লাসগুলো অরিজিনাল আছে, paper up to date, first party মালিক, সিএনজি অকটেন ড্রাইভ। এই গাড়িটির দাম পেয়ে যাচ্ছেন মাত্র তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, আর এটি পেয়ে যাচ্ছেন মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকার মধ্যে। প্রাইভেটের ট্যাক্সে এসইউভি চালাতে যান তাদের জন্য এই গাড়িটি। টয়োটা রাশ, ভাই এই গাড়িটি সম্পর্কে কি বলবো, একদম ফ্রেশ। রং এবং হেডলাইট, চাকা এবং এলোরিন, সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছনের গ্লাস যা আছে একদম ফ্রেশ এবং অরিজিনাল পেয়ে যাবেন। এখানে শেষ নয় ভাই, পেপারস পেয়ে যাচ্ছেন চব্বিশ পঁচিশ সাল পর্যন্ত আপডেট। চমৎকার ইন্টেরিয়র কন্ডিশন ভাই, বাস্তবে না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। এলপিজি এবং অকটেন ড্রাইভ পেয়ে যাবেন। দাম মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিন। ইনশাল্লাহ আসেন, ভালো একটা ডিসকাউন্ট করে দিব। হাইব্রিড জিআই প্যাকেজের স্কোয়ার নোহা আরো পাবেন, new shape, old shape, Allion গাড়ির বহর পাবেন, নন হাইব্রিড হুন্ডা ভেজেল, পিয়াস কিংবা প্রিমিও, কম বাজেটের করোনা প্রিমিও, ইশান কিংবা রানেক্স পাবেন। প্রচুর পরিমাণে প্রবক্সের কালেকশন। কার কোন গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।